Could this be out? It could be out. It's a very good catch, sprawling forward. So he's bowled himself at exactly the right time. Got him straight through, deceived him. Brilliant bowling. Gulbadin's had a heck of a night out here at Arnott.
Afghanistan জয়ে ঝুঁকিতে ইন্ডিয়া অস্ট্রেলিয়া। গত বছর ওয়ানডে বিশ্বকাপ Afghanistan বিপক্ষে একানব্বই রানে সাত উইকেট পড়ে যাওয়ার পর দুশো বিরানব্বই রান তাড়া করতে অস্ট্রেলিয়ার জয় এনে দেন গ্লেন ম্যাক্সওয়েল। ঠিক ওই রকম না হলেও সেন্ট ভিনসেন্টে কাছাকাছি একটা মঞ্চ প্রস্তুত হয়েছিল। লক্ষ্যটা ছিল একশো উনপঞ্চাশ রানের, কিন্তু এবার আর মন ভাঙার গল্প লেখেনি রশিদ খানের দল। তিন ফরম্যাট মিলিয়ে মাইটি অজিদের বিপক্ষে প্রথম জয় তুলে নিল Afghanistan, তাও আবার টি টোয়েন্টি বিশ্বকাপ। গুলবাদিন নায়েবের সবার মাঝে হাসিটা বুঝিয়ে দিচ্ছে চার উইকেট নেওয়ার ম্যাচটা কতটা খুশি তিনি। রোববার তেইশে জুন আফগানদের বিপক্ষে পঁচাশি রানে পাঁচ উইকেট হারিয়ে অস্ট্রেলিয়া যখন বিপদে, তখন আশা দেখাচ্ছিল গ্লেন ম্যাক্সওয়েল। দেড়শোর কাছাকাছি স্ট্রাইক রেট, অর্ধশতক তুলে নেন তিনি। ম্যাচটাকে তখন ওয়ানডে বিশ্বকাপ ম্যাক্সওয়েলের দ্রুততম দুইশোর সঙ্গে তুলনা করা কিছু ভুল নয়। ভ্রম ভাঙার কথা কিছুক্ষণ পরেই ওয়ানডে বিশ্বকাপ দুইশো এক রান দলকে জয় এনে দিলেও আনরজ ভেলে উনষাট রানে আউট হন ম্যাক্স। অস্ট্রেলিয়া দলীয় রান তখন একশো ছয় রান। পরে তিন উইকেট অস্ট্রেলিয়া তুলতে পেরেছে মাত্র একুশ রান। ফলে একুশ রানে হার মেনে নিতে হয় মিচেল মার্শ বাহিনীকে। এই একটি মাত্র জয় সব সমীকরণ বদলে দিয়েছে সুপার এইটের এক নম্বর গ্রুপের। চার পয়েন্ট থাকলেও এখনও সেমিফাইনাল নিশ্চিত হয়নি ভারত অস্ট্রেলিয়া। Afghanistan নামের পাশে দুটি করে পয়েন্ট। দুই ম্যাচ হেরে যাওয়া Bangladesh সবার নিচে। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমির স্বপ্ন বাঁচিয়ে রাখল Afghanistan. অস্ট্রেলিয়াকে হারাতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে যাবে ভারত। সেক্ষেত্রে Afghanistan তো বটেই, Bangladesh ও শেষ চারে যাওয়ার সুযোগ তৈরি হবে। এমন অবস্থায় আফগানরা Bangladesh মুখোমুখি দেখা জিতলেও তারাই হবে ভারতের সঙ্গী। আবার Bangladesh জিততে পারলে অস্ট্রেলিয়া ও Afghanistan এর সঙ্গে তাদের পয়েন্ট সমান হবে। তখন হিসাব হবে নেট রান রেটে। নেট রান রেট নাজমুল হোসেন শান্ত বাহিনী এগিয়ে থাকলে মিলবে সেমিফাইনাল নামক সোনার হরিণ। অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে জিতে গেলে Bangladesh এর কোনো সম্ভাবনাই থাকবে না। তখন সেমির টিকিটের জন্য লড়াইটা হবে বাকি তিন দলের মধ্যে। ওই অবস্থা Afghanistan Bangladesh এর সঙ্গে জিতলে তিন দলের পয়েন্ট হবে চার। কোন দুটি দল সেমিতে যাবে সেটা সমাধান তখন নেট রান রেট। সেই হিসাবে বাদ পড়তে পারে ভারত, যদিও এই মুহূর্তে তাদের নেট রান রেট দু দশমিক চার, বেশ ভালো, অস্ট্রেলিয়ার চেয়ে অনেক এগিয়ে। Bangladesh এর ক্রিকেট প্রেমীরা Afghanistan কে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে, কারণ সেটা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, Bangladesh কে এবং সুযোগ করে দিয়েছে।
Could this be out?